দূর থেকে মাত্র তিনবার পড়বেন, দূর থেকে মাত্র তিনবার পড়বেন। যার নামের উদ্দেশ্যে আপনি পড়বেন সেই পাগলের মতো আপনাকে ভালোবাসবে, আপনাকে মহাব্বত করবে, আপনার কাছে আসার জন্য ছটফট করবে, তার দিলের মধ্যে আগুন ধরে যাবে যে তার কাছে আমাকে যেতে হবে, তার কাছে আমাকে আসতে হবে। তো দিনদার ভাই ও বোনেরা, এটা কে করতে পারবেন? যে কেউ যে কারোর জন্য করতে পারবেন, সহি তরিকায় উদ্দেশ্য ঠিক রেখে, নিয়ত ঠিক রেখে। ছোট্ট একটি আয়াত আমি আপনাদেরকে শুনিয়ে দিব। আগে আপনারা দুরূদ শরীফ পাঠ করে নেবেন। দুরূদ শরীফটা হলো অত্যন্ত মূল্যবান একটি বিষয়। দুরূদ শরীফ পাঠ করে আপনি যে দোয়া করবেন, যে আমল করবেন, আল্লাহ কবুল করবেন। যারা দুরূদ শরীফটা বড়টা না পারেন, শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়ে নেবেন। তারপরে আপনি পড়েন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। মাত্র তিনবার পড়েন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। দূর থেকে বসে মাত্র তিনবার পড়ে তার দিলটাকে, আপনার দিলটাকে তার কথা স্মরণ করে ছবিটা ভাসিয়ে তুলে আপনি এই আমলটা করে আল্লাহর কাছে প্রার্থনা করুন, দোয়া করুন, সে আপনার জন্য ছটফট করবে, পাগলপারা হয়ে যাবে। এই আমলটা কারা করবেন? স্বামী স্ত্রীর জন্য করবেন, স্ত্রী স্বামীর জন্য করবেন, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষ, মনের মানুষ, একজন আরেকজনের জন্য করেন। আল্লাহর কাছে সাহায্য চান, নামাজগুলো আদায় করুন, এইভাবে প্রার্থনা করুন। আল্লাহ চাহে তো আল্লাহ তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করবেনই করবেন। পরীক্ষিত আমলিয়াত আপনাদের মাঝে পেশ করলাম, অবশ্যই আপনারা আমলগুলো করবেন। আমিন।